সময়। আল্লাহ, মাগফিরাতের 10 দিনের আজকে শেষ সময়। আল্লাহ তাআলা রোজাদার অবস্থায় জুমার দিন এই মকবুল সময়ে আল্লাহ তোমার বান্দাদের নিয়ে আমি গুনাহগার গোলাম তোমার দরবারে দুটো হাত তুলে দিলাম। আল্লাহ তাআলা তুমি দয়া করে মেহেরবানি করে আমাদের হাতগুলোকে কবুল করে নাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আজকে এখানে বাইতুল মামুর মসজিদ সংলগ্ন এই কবরস্থান, আল্লাহ তাআলা এই কবরস্থান তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তাআলা এই কবরস্থানের জন্য যারা জায়গা দান করেছেন, আল্লাহ যারা টাকা পয়সা খরচ করেছেন, যারা কষ্ট করেছেন, যারা এতদিন পর্যন্ত চিন্তা করেছেন, শ্রম দিয়েছেন, আল্লাহ সকলের দান সদকা শ্রম সবগুলোকে তুমি কবুল করো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, তোমার ইমানদার বান্দাদের আল্লাহ তাআলা ইন্তেকালের পরে মাথা গুজার ঠাঁই আল্লাহ এই কবরস্থান, কিয়ামত পর্যন্ত এই কবরস্থানে তোমার বান্দারা আল্লাহ তাআলা এখানে সমাধিস্থ হবে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তাআলা এই জায়গা যারা দান করেছেন, আল্লাহ যাদের টাকা পয়সায় কেনা হয়েছে, আল্লাহ যাদের শ্রম এবং কষ্ট, আল্লাহ সকলকে তুমি কবুল করো আল্লাহ। কিয়ামত পর্যন্ত তাদের কবরে আল্লাহ তাআলা তুমি আল্লাহ জান্নাতের নিয়ামত তাদের কবরে বখশিশ করে দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, এই কবরস্থান যেন আরো বড় হয়, আল্লাহ এই কবরস্থান যেন আরো বড় হয়, ভবিষ্যতে তোমার বান্দাদের অন্তরে এই কবরস্থানের মহব্বত তুমি পয়দা করে দিও আল্লাহ। আল্লাহ তাআলা সকলকে এখানে জায়গা দিয়া, টাকা দিয়া, শ্রম দিয়া, সময় দিয়া, আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে আল্লাহ বুদ্ধি পরামর্শ দিয়ে এই কবরস্থানের উন্নতির জন্য আল্লাহ তাআলা সব ধরনের চেষ্টা যেন করতে পারে, আল্লাহ সকলকে তুমি তৌফিক দান করো আল্লাহ। এই এলাকার যারা ধনশালী মানুষ, জায়গা সম্পত্তিওয়ালা মানুষ, আল্লাহ তাআলা তাদেরকে এগিয়ে আসার তৌফিক তুমি দান করো আল্লাহ। আল্লাহ তাদেরকে এগিয়ে আসার তৌফিক তুমি দান করো আল্লাহ। আল্লাহ কিয়ামতের কঠিন মুসিবতের সময় এই কবরস্থান আমাদের সকলের জন্য নাজাতের উসিলা হিসেবে কবুল করো আল্লাহ। আল্লাহ যারা কমিটি, আল্লাহ কমিটিকে তুমি শক্তি দাও, আল্লাহ তাআলা কমিটিকে তুমি সহযোগিতা দাও, আল্লাহ কমিটিকে তুমি তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ তারা যেন একটা পূর্ণাঙ্গ কবরস্থানে রূপ দিতে পারে, এই তৌফিক তুমি দান করো আল্লাহ। আল্লাহ তাআলা কমিটি এবং এলাকাবাসী সকলের ভিতরে মেল, মহাব্বত, ভালোবাসা আল্লাহ তাআলা তুমি সৃষ্টি করে দাও আল্লাহ। আল্লাহ কোন ধরনের মনোমালিন্য, কোন ধরনের রাগ, হিংসা, বিদ্বেষ আল্লাহ তাদের ভিতরে থাকলে তুমি দূর করে দাও আল্লাহ। আমাদের সকলের অন্তরকে তুমি সুন্দর করে দাও আল্লাহ। আমাদের সকলের অন্তর থেকে তুমি রাগ, হাসদ, হিংসা তুমি দূর করে দাও আল্লাহ।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তাআলা এই এলাকার কত মুরব্বী ইন্তেকাল করেছে, আল্লাহ তাআলা এই জায়গার কত মালিকেরা আজ কবরের ভিতরে শুয়ে আছে। আল্লাহ, আল্লাহ সকল কবরবাসীর কবরকে তুমি আল্লাহ জান্নাতের নিয়ামতে ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা এই এলাকায় আল্লাহ মরহুম আল্লাহ কবির আহমদ শিকদার সাহেব ছিলেন, আল্লাহ হাজী ফজল করিম সাহেব ছিলেন, হাজী সালাম মিয়া সাহেবেরা ছিলেন, ইসমাইল হাজী সাহেবেরা ছিলেন। আল্লাহ তাআলা মৌলানা মোহাম্মদুল্লাহ সাহেব, মৌলানা সিরাজুল্লাহ সাহেব, আল্লাহ মৌলানা মাস্টার মুজাফফর আহমদ সাহেব সহ আল্লাহ তাআলা, আমি তো সকলের নাম জানি না, আল্লাহ তাআলা অসংখ্য মুরব্বীরা ছিলেন। আল্লাহ নাম না জানা সকল মুরব্বীদের আরওয়াহ পাকে সওয়াব তুমি বখশিশ করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ এই এলাকা বিশেষ করে যিনি আবাদ করেছেন, আল্লাহ তাআলা দক্ষিণ চট্টলা বিশেষ করে বাংলাদেশের আল্লাহ খ্যাতনামা পীর, আল্লাহ তাআলা রাহনুমায়ে শরিয়ত তরিকত জনাব মরহুম আব্দুল হাই পীর সাহেব রহমতুল্লাহি আলাইহি, আল্লাহ তাআলা তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ এই জায়গা মূলত তার হাতে আবাদ। আল্লাহ তাআলা তুমি তার কবরে জান্নাতের নিয়ামত বখশিশ করো আল্লাহ। আল্লাহ তাআলা তার কবর আল্লাহ জান্নাতের নিয়ামত দিয়া তুমি ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ যত সকল নরনারী এই এলাকা থেকে ইন্তেকাল করেছেন, সমস্ত মুসলমান নরনারীর আরওয়াহ পাকে সওয়াব বখশিশ করো আল্লাহ। আল্লাহ তাআলা বর্তমানে যারা কাজ করার দায়িত্ব নিয়েছে, আল্লাহ তুমি তাদের জীবনের কবিরা সগীরা গুনাহ মাফ করো। আল্লাহ তুমি তাদের শক্তি দান করো, তাদের ভিতরে মিল মোহাব্বত তৈরি করো। ইয়া রাব্বাল আলামিন, বর্তমান বিশ্বের মুসলমানদের উপর তুমি রহমত নাজিল করো। সারা দুনিয়ার মুসলমানদের ভিতরে ইত্তেহাদ ইত্তেফাক তুমি তৈরি করে দাও। আল্লাহ তাআলা আজকের এই 20শে রমজান, আল্লাহ তাআলা ফিলিস্তিনের মুসলমানদের কোনো ইফতারি নাই আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের কোনো সেহরি নাই, ইফতারি নাই, শাহাদতের পর শাহাদত। আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদের ঈমান তুমি মজবুত করো আল্লাহ। ফিলিস্তিনের মা বোনদের আল্লাহ তুমি শহীদ হিসেবে কবুল করো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ার সকল মুসলমানদেরকে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর তৌফিক দাও। আল্লাহ তাআলা ইন্ডিয়ার মুসলমানদের মারা হচ্ছে আল্লাহ। আল্লাহ তাআলা ইন্ডিয়ার মসজিদগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে আল্লাহ। ও আল্লাহ তাআলা তুমি রহমত করো। ও আল্লাহ তাআলা বদরের ময়দানে তুমি যেভাবে সাহায্য নাজিল করেছিলে আল্লাহ, আল্লাহ সেভাবে তুমি আমাদের উপর সাহায্য নাজিল করো। ও আল্লাহ মুসলমানদের তুমি হেদায়েত দান করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ তাআলা পরিশেষে বলি, আমাদের রোজাগুলো কবুল করো আল্লাহ।
আল্লাহ তাআলা না জানি কার জীবনের শেষ রমজান। আল্লাহ, আগামী রমজান আমাদের কার হায়াতে আছে আমরা জানি না আল্লাহ। আল্লাহ, এই শেষ রমজান হিসেবে আমাদের সকলের জন্য আল্লাহ রমজানকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ তাআলা, আজ মাগফিরাতের শেষ দিন। ও আল্লাহ, তোমার মাগফিরাতের দরজা তুমি খুলে দিয়েছো তোমার বান্দাদের জন্য। আল্লাহ, তুমি আমাদের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা কত গুনাহ করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, আরো 10টি রোজা আমাদের সামনে, আল্লাহ লাইলাতুল কদর আমাদের সামনে, এতেকাফ। আল্লাহ তাআলা এতেকাফের মাধ্যমে এবং যারা এতেকাফ থাকতে পারবেন না তাদেরকেও আল্লাহ লাইলাতুল কদর যেন আমাদের নসিবে জুটে, আল্লাহ তুমি তৌফিক দান করো আল্লাহ। 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, 29 তারিখ, এই বেজোড় রাতে তোমার রাসূল লাইলাতুল কদর তালাশের জন্য বলেছেন। আজকেও 21 তারিখের রাত সামনে, আল্লাহ তাআলা আমাদের লাইলাতুল কদর পাওয়ার তৌফিক দান করো আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم تقبل صلاتنا وصيامنا ودعاءنا وتلاوتنا وصدقاتنا كما تقبلت من النبيين والصديقين والشهداء والصالحين.
آمين.
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين.
آمين.
بجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. اللهم اجعل آخر كلامنا عند الموت شهادة لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.